আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পুরনো ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার, এটা হচ্ছে বাকরখানি। আমরা অনেকে বাকরখানি অসম্ভব পছন্দ করি, আমরা চায়ের সাথে এটা খেতে খুবই পছন্দ করি অনেকে, আবার অনেকে পছন্দ করি না। তবে এই বাকরখানি কিনতে পাওয়াটা সব জায়গায় সম্ভব হয় না সব সময়। I mean সব সময় সব জায়গায় বাকরখানি পাওয়া যায় না। আর বাকরখানি যেরকম জায়গায় প্রস্তুত করা হয় সেই প্লেসটা খুবই অস্বাস্থ্যকর। তো আমরা যদি এভাবে হোমমেড বাকরখানি তৈরি করে নিতে পারি তাহলে আমরা যেমন খুব সহজেই খেতে পারবো চায়ের সাথে যে কোনো সময় চাইলেই, ঠিক তেমনি এটা একদম স্বাস্থ্যকর উপায়ে আমরা ঘরে তৈরি করতে পারছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। তো আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপের চেয়ে কিছুটা বেশি পরিমাণ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি এক কাপের চেয়ে একটু বেশি ময়দার সাথে টু টেবিল স্পুনের চেয়ে একটু বেশি অয়েল ইউজ করেছি। আসলে অয়েলের পরিমাণটা সেভাবে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে বলা মুশকিল, কারণ অনেক সময় হয় যে আটা বা ময়দার অ্যাবজর্বিং ক্ষমতার উপর সেটা ডিপেন্ড করে। তো আমরা ততটুকু পরিমাণ অয়েল এখানে ব্যবহার করব যখন আমরা আটাটাকে বাইন্ড করছি এবং মুঠের মধ্যে নিয়ে দেখছি একটা বাইন্ডিং তৈরি হচ্ছে। তো এ পর্যায়ে আমি সব কিছু উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। তো এই ডোটা একদমই সফট করে, I mean একদম সফট হবে না এবং একদম হার্ড হবে না, রেগুলার আমরা যেরকম রুটি বা পরোটা তৈরি করি সেরকমই একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। তো আপনারা কারা কারা চায়ের সাথে বা এমনিতেই বাকরখানি খেতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আজকে আপনাদেরকে মিষ্টি বাকরখানি রেসিপিটা করে দেখাচ্ছি। তো এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি এবং ফিফটিন মিনিটসের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ইন the mean time আমি এখানে প্রিপেয়ার করে নিয়েছি একটা মিক্সার। I mean এখানে আমি বাটার দিয়েছি ওয়ান টেবল স্পুন, দিয়েছি টু টেবল স্পুন কর্নফ্লাওয়ার এবং এখানে ওয়ান টেবল স্পুন আমি দিয়েছি রান্নার রেগুলার তেল। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। তো এখন মিশ্রণটা সাইডে রেখে দিয়ে আমি এখন ডোটাকে আর কিছুটা সময় ময়ান করে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো দুইটা ভাগে ভাগ করে নিয়ে আমরা যেরকম নর্মাল রেগুলার রুটি বা পরোটা বানাই ঠিক সেভাবেই পাতলা করে একটা বড় সাইজের রুটি মেক করে নেব। এটা যতটা পাতলা করে বেলা সম্ভব হবে ততটাই ট্রাই করবেন। যেহেতু আমার এখানে স্পেস কম তো সেভাবে আমি বড় করে নিতে পারছি না, আমি এভাবে এইটুকু পরিমাণ বড় করেছি। এখন আমি দুইটা রুটি এখানে মেক করে নিয়েছি। এখন আমি একটা রুটির উপরে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা সেই মিশ্রণটা। I mean আমি কর্নফ্লাওয়ার, বাটার এবং তেলের সাথে যে মিশ্রণটা তৈরি করেছিলাম এবং যেহেতু মিষ্টি বাকরখানি দিয়ে দিলাম উপর দিয়ে চিনি। তো পুরোটা আমি পরোটার মধ্যে স্প্রেড করে দিয়েছি সব কিছু। সেমভাবে আমি এই রুটিটার উপরও একইভাবে সব কিছু স্প্রেড করে দেব।
I mean butter, তেল এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ, সাথে চিনি। তো এইভাবে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। তো ফোল্ড করে সেম ওয়েতে আমি আবারও এখানে স্প্রেড করে দেবো সেই মিশ্রণ এবং চিনি। তো এইভাবে বারবার ফোল্ড করার অর্থ হচ্ছে এটা একটা লেয়ার ক্রিয়েট করবে। তো আমরা যখন বাকরখানিটাকে মেক করব তখন লেয়ার লেয়ার হবে এবং এটা crispy হবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা যতটুকু সম্ভব এটাকে বারবার ফোল্ড করে নিচ্ছি এবং এখানে মিশ্রণ আর চিনি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে একটা ডোয়ের মতন করে নেব, I mean একটা ডোয়ের মতন লম্বা একটা শেপ দিয়ে নেব। দেন আমি এখান থেকে লেচি কেটে প্রিপেয়ার করে নেব আমার বাকরখানিগুলোকে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি অসম্ভব কৃতজ্ঞ জানাই ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো এইভাবে আমি একটা লেচি কেটে নিয়েছি এবং এখানে প্রিপেয়ার করে নিচ্ছি একটা বাকরখানি। তো দেখিয়ে দিচ্ছি, এটা নর্মাল আমরা যেরকম পুরি প্রিপেয়ার করি ঠিক সেভাবেই করে করে নিচ্ছি। তবে এটা খুব বেশি প্রেস করে করে এটাকে বেলা যাবে না, হালকা হাতে প্রেস করে করে এটাকে তৈরি করে নিতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে বেলছি তো এভাবে করে প্রেস করে এটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি মাঝখানে কেটে একটু বাকরখানি শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেছে আমার বাকরখানি। তো এখানে আমি উপরে কিছুটা সুগার আরও অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী সুগারটাকে কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখানে সবগুলোকে আবার লেচি করে নিচ্ছি যতগুলো আমি প্রিপেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ভিতরে এরকম আমি ফোল্ড করার ফলে প্রত্যেকটা লেয়ার লেয়ার ক্রিয়েট হয়েছে এবং আমি যখন বাকরখানিটা প্রিপেয়ার করব বাকরখানির ভেতরে এরকম লেয়ার লেয়ার থেকে যাবে। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই তো আমি নেক্সট আরেকটা প্রিপেয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে প্রেস করে করে এটাকে, খুব বেশি প্রেস করছি না, আলতো হাতে কিভাবে এটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার আরেকটা প্রিপেয়ার করা। আমি এখন এখানে মিডলটাতে কাট করে শেপ দিয়ে নিচ্ছি বাকরখানির। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমি এটা করেছি। এখন আমি একে একে সবগুলোকে প্রিপেয়ার করে নিয়েছি। আমি এটাকে গ্রিল বা ওভেন ছাড়া ডিশের মধ্যে দিয়েছি এভাবে। এটাকে আমি চুলায় তৈরি করে নেব, I mean বার্নারে, রেগুলার বার্নার। তো এই ডিশটাতে আমি সামান্য পরিমাণ বাটার এবং আটা দিয়ে স্প্রেড করে নিয়েছি এবং সবগুলো বাকরখানিকে একে একে এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি ফিফটিন মিনিটসের জন্য আমি এটাকে ঢেকে রেখেছিলাম। ফিফটিন মিনিটস পর আমি দেখিয়ে দিচ্ছি এটা লুকটা কীরকম এসছে।
তো এখন আমি এটাকে আরও টোয়েন্টি মিনিটস পরে চলে এসেছি। তো এই তো টোয়েন্টি মিনিটস পর অপর সাইডের লুকটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তো এভাবে এটা আমি আরও কিছুক্ষণ উল্টে দিয়ে এটাকে কুক করব। আমার এই পুরো প্রসেসটা কমপ্লিট হতে, I mean পুরো কুকিং প্রসেসটা আমার টাইম নিয়েছে অলমোস্ট টু আওয়ার্স। তো এই তো আমি একে একে এখন সবগুলোকে উল্টে দিচ্ছি। এটাকে খুব বেশি লো হিটে রাখা যাবে না, আবার একদম হাই হিটেও দেওয়া যাবে না। আমি এটাকে লো টু মিডিয়াম হিটে রেখে পুরো প্রসেসটা কমপ্লিট করেছি।
তো আপনারা কারা কারা এরকম সকালে বা বিকেলে চায়ের সাথে বাকরখানি খেতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই তো আমি উল্টে দিয়েছি, এখন আরও টোয়েন্টি মিনিটস অপেক্ষা করব, দেন আমি এগুলোকে নামিয়ে নেব। তো হয়ে গেছে, টোয়েন্টি মিনিটস পর ফিরে এসেছি এবং এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম লুক এসছে। তো দেখতেই পাচ্ছেন একদম প্রপার বাকরখানি লুক এসছে এবং খেতেও অসম্ভব ভালো ছিল বাকরখানিগুলো। তবে আপনারা আপনাদের চিনির পরিমাণটা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো একদমই দোকানের মতো দেখতে হয়েছে এবং খেতেও দুর্দান্ত ছিল। তো ঘরেই যদি আমরা এভাবে স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে নিতে পারি বাকরখানি, তাহলে কেন দোকান থেকে আর অস্বাস্থ্যকর বাকরখানি কিনে আনা? আমরা চাইলে সকালে বিকেলে যে কোনো সময় যেরকম চায়ের সাথে খেতে পারি, সে তেমনি গেস্টদেরকেও সার্ভ করতে পারি। তো এই পর্যায়ে আমি একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভেতরে কীরকম লেয়ার লেয়ার ক্রিয়েট হয়েছে এবং এটা অসম্ভব crispy দেখে বোঝা যাচ্ছে। তো এরকম লেয়ার লেয়ার ক্রিয়েট হওয়ার জন্যই অ্যাকচুয়ালি এটাকে আমি ফোল্ড করে করে নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।